এই মদ শুধু এই পানীয় মদ না, মদ তো পানির মতো হয়, মদটা পানির মতোই তো হয়, পান করা যায়। এই মদ শুধু পানীয় মদ না, এই মদের মধ্যে ট্যাবলেট সম্পৃক্ত, এই মদের মধ্যে পেন্সিল সম্পৃক্ত, এই মদের মধ্যে হিরোইন সম্পৃক্ত, এই মদের মধ্যে ইয়াবা সম্পৃক্ত। অর্থাৎ হাদিস, এই কোরআনের মধ্যে ট্যাবলেটের কথা নাই, হাদিসের মধ্যেও নাই, কিন্তু সূত্র আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক নেশা দ্রব্যই মদ, যেটা মানুষের নেশা হয়, যেটা মানুষের বিবেককে নষ্ট করে দেয়, যেটা মানুষের আকলকে নষ্ট করে দেয়, আকলকে বসিয়ে দেয়, ওটাই হচ্ছে মদ। অতএব পেন্সিল, বাবা, হিরোইন যাই বলি না কেন, এগুলো কোরআনে নেই, কিন্তু হাদিসে যেহেতু বলা হয়েছে প্রত্যেক নেশা দ্রব্যই মদ, অতএব এগুলো মদের অন্তর্ভুক্ত। মদ খেলে যেভাবে মাথা মস্তিষ্ক বসে যায়, মেধা বসে যায়, আকল নষ্ট হয়ে যায়, পেন্সিল সেবন করলেও একই কাজ হয়। কথা ঠিক না ঠিক? পেন্সিল ট্যাবলেট যাই বলি, এগুলো সেবন করলেও একই কাজ হয়। অতএব আল্লাহ পাক হারাম করেছেন, এই হারামকে হালাল বলার সুযোগ নেই। যারা হারাম কাজে লিপ্ত থাকবে আল্লাহর কাছে জবাব দিবে।